অস্তাফে বস্তা ভরি গাজর লই আইস্যে জামাইয়ে। আসসালামু আলাইকুম বেইবুন অকল, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। জামাইরে হইলে, জামাই গাজর আনো না, গাজর আনো না, হয়দে গাজরর দাম বেশি, গাজরর দাম বেশি, গাজর কেনে হাই? ও মা, তিক্কা মিক্কা সেদ্দে অস্তাফে বস্তা ভরি গাজর লই আইস্যে। তো গাজর ইনরে এদিগিন গাজর আঁই কিত্তাম? হদিন তো ফ্রিজত ফ্রোজেন গরি রাইক্যি, আর হদিনরে বুদ্ধি হাডাই আঁই হইদ্দে আলুয়া বানাই ফেলাই। আলুয়া মানি সাধু ভাষাত হালুয়া আরি, গাজরর হালুয়া বানাইবাল্লাই আগেলাম মুই। তো অইলদে কি হালুয়া, অইলদে কি আলুয়া, হালুয়া মানি অইলদে কি ঘি। ঘি দিলাম, ঘিয়র মধ্যে সুন্দর গরি এক্কানা গরম মশলা ছিড়ে দিলাম, হারন ফ্লেভার তো আ ফরিবো, ফ্লেভার ন অইলে তো আর মজা ন অইবো। তারপর গাজরগিন এক্কানা লাড়াচাড়া, লাড়াচাড়া গরি বাজি লইলাম। এক্কানা লাড়াচাড়া গরি বাজি দিলে গাজরর এক্কান এক্সট্রা এক্কান ঘ্রাণ থাহে দে, ইয়ান যাগই। তারপর অল্প গরি সুজি দিয়া ফরিবো, সুজি ন দিলে আবার হালুয়ার গিয়া ন অইবো, ছড়া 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 তাইলে তো হালুয়ার নান ন লাগিবো। সুজি দিলে এক্কানা সুন্দর গরি গাঢ় গাঢ় তাহিবো, মানে হেতে সেই লাগিবো। তারপরে আর কি পরিমাণ মতো চিনি দিয়ুম, সামান্য লবণ দিয়ুম। হালুয়া অক, যেন অক, যে হনো মিষ্টি জাতীয় হাবারত মিজে যদি সামান্য লবণ দিয়া যায়, হেতে যে বাজি এত মজা লাগে হবর বাইরে। তো শুধু তো ইন দিলে ন অইবো, ইজিবাল্লাই তো আবার দুধ দিয়া ফরিবো, ইজানি মানে সিদ্ধ অওয়ানি, বুইজ্জো না? আবার এক্কানা ভাঙি ন হইলে হইবো দে বাজি মাথার উঅর দিকে এক্কানা এতল্লা ভাঙি দি দেরি, বুইজ্জো না? অনরা আবার কিছু মনে ন গরিবেন। তো এ লাড়াচাড়া, লাড়াচাড়া গরি অনে সুন্দর গরি ইনরে সিদ্ধ গরি লইয়ুম। ফাঁকদ্দি নেরকল দিলাম, নেরকল দিলাম দে ভিডিওয়ান হডে গেলগই, হনো ডিলিট অই গেলগই নে, নেরকল অনরা দেখতে লাইগ্গন আঁই দি, কিন্তু আবার অইলদে কি বাদাম উদ্দো ঘিয়র আরেক্কানা ভাজা ভাজা গরি দিলাম, এক্কানা ফোটার দুধ দিলাম। আঁই ইয়ানে চিন্তা ন গরি, নেরকল দিবর সতি কি ভিডিও ন অয় নাকি আঁই ভিডিও দিতে ভুলি গেই গই, নেরকল দি দে, এদিকে নেরকল দি, ও বুক নেরকলর ভিডিওয়ান কেনে ন উডিল। আচ্ছা, সমস্যা নাই, অনরা নেরকল দি লইবান, অনরা সাদা সাদা যিন দেখতে লাইগ্গন, ইন আবার অনরা অন্য কিছু মনে ন গরিগন, ইন অইলদে কি নেরকল। তো শুধু গাজরর হালুয়া বানাইলে তো ন অইবো, সামনে রমজান আইয়ের, জামাইরে হইদ্দে রমজানর বাজার আনি দঅ না, দঅ না, দঅ না, দঅ না গইত্তে গইত্তে জামাই বেডা আজিয়া যাইয়নে আবার রমজানর বাজার লই আইস্যে। তই অনরা গাজরর হালুয়া মানে রমজানত মিজে অবশ্যই বানাইবান, হেতে যে মাশাআল্লাহ এত মজা অইয়ে হবর বাইরে। আসলে মানে গাজরর হালুয়া, হালুয়া, হালুয়া বলতেই তো মজা, কিন্তু গাজরর হালুয়া ঘিয়র, বাদামর, নেরকলর ফ্লেভার ফেয়ে সেই, সেই স্বাদ অইয়ে হবর বাইরে। অনরা আঁই যেন গরি রেন্দি এন গরি একবার অইলেও ট্রাই গরি চাইয়ন। এন মজা অইয়ে দে বাজি হবর বাইরে। তই রমজানর বাজার কি কি ডিটেইলস অনরারে হোয়া ফরের না, অনরা চুকে দেহিলন কি কি এন্নে। জামাই আবার হত্তর ভুল গরি ফেলে, সোয়াবিন তেল ন আনে, সইর্ষার তেল লই আইস্যে, সইর্ষার তেল দি আঁই কি ফিঁয়াজু বেয়নি বেজ্জম। মানে জামাইরে বেগ্গিন শিখাই দিয়া ফরে দে, হইন ন ফারি হঁত্তে নিজত্তি বেগ্গিন আনি জানিবো। তো ভিডিও ভালা লাইলে অনরা অইলদে কি ফলো দিবান, লাইক দিবান, শেয়ার দিবান। আসসালামু আলাইকুম। আঁর ভিডিওর অপেক্ষায় তাহিবান।